আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতিহি। হে প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, মানুষ মাত্রই মরণশীল। সবাইকে একদিন এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। সবাইকেই একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকের ভিডিওতে আমরা দেখব যে মৃত্যুর সময় পাঁচজন ফেরেশতা এসে আপনার কাছে কি বলবে। তো বন্ধুগণ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীত অনুরোধ করছি। মৃত্যু এমন এক সত্য যেখান থেকে কেউ পালাতে পারবে না। প্রতিটি মানুষকে একদিন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আমরা কি জানি মৃত্যুর সময় মানুষের কাছে ফেরেশতারা কি বলেন? ইসলামী বর্ণনায় এসেছে মৃত্যুর মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ এবং ভয়ঙ্কর সময়। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফেরেশতাকে পাঠান। চলুন জেনে নেই মৃত্যুর সময় পাঁচজন ফেরেশতা মানুষের সাথে কি কথা বলেন। প্রথম ফেরেশতা বলেন, হে বান্দা, তুমি দুনিয়ার সব সম্পদ রেখে যাচ্ছ, এখন তোমার সাথে থাকবে শুধু তোমার আমল। এই কথার মাধ্যমে মানুষ বুঝতে পারে টাকা, বাড়ি, জমি কিছুই সাথে যাবে না, সাথে যাবে শুধু ভালো কাজ আর খারাপ কাজ। দ্বিতীয় ফেরেশতা বলবেন, হে বান্দা, তুমি তোমার পরিবার ও আত্মীয়দের রেখে যাচ্ছ, তারা তোমাকে কবরে পৌঁছে দিয়ে ফিরে যাবে। এই সময় মানুষ বুঝতে পারবে যাদের জন্য এত কষ্ট করল তারা কেউ তো সাথে যাবে না। কবরে মানুষ শুধু একাই থাকবে, কেউ সঙ্গী হবে না। তৃতীয় ফেরেশতা বলেন, হে বান্দা, তুমি তোমার শরীর ও সৌন্দর্য রেখে যাচ্ছ, এখন তোমার আত্মা আল্লাহর দিকে ফিরে যাবে। এই কথা শুনে মানুষ বুঝতে পারে দুনিয়ার শরীর ক্ষণস্থায়ী, আসল জীবন শুরু হবে মৃত্যুর পরে। চতুর্থ ফেরেশতা বলেন, হে বান্দা, তুমি তোমার সব সময় শেষ করে ফেলেছ, এখন হিসেবের সময় চলে এসেছে। তখন মানুষ আফসোস করতে থাকে, যদি আরও একটু সময় পেতাম, হায় যদি আরও একটু সময় পেতাম তাহলে আরও ভালো কাজ করতাম। কিন্তু তখন আর সময় দেওয়া হবে না, এটাই শেষ সময়, এটাই শেষ সুযোগ। পঞ্চম ফেরেশতা বলেন, হে বান্দা, তুমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছ, এখন তোমার গন্তব্য হবে জান্নাত অথবা জাহান্নাম। এই মুহূর্তেই মানুষের জীবনের আসল ফলাফল নির্ধারিত হবে।
প্রিয় দর্শক, মৃত্যু আমাদের খুব কাছেই আছে, তাই আসুন আমরা বেশি বেশি নামাজ পড়ি, ভালো কাজ করি এবং আল্লাহর কাছে ক্ষমা চাই, কারণ মৃত্যুর সময় আফসোস করে কোনো লাভ হবে না। আল্লাহ আমাদের সবাইকে ইমানের সাথে মৃত্যু দান করুন, আমিন।